আসসালামু আলাইকুম সবাইকে। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা উইদাউট ক্লু প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রশ্নটি ছিল মডার্ন লাইফ, আধুনিক জীবন, ড্যাশ মাচ অন ট্রান্সপোর্ট, অর্থাৎ বেশিরভাগ নির্ভর করে কিসের উপরে? পরিবহনের উপরে। তো দেখো এখানে প্রিপোজিশন অন রয়েছে, এখানে এটা কিন্তু ভার্বের জায়গা, আমরা জানি সাবজেক্টের পরে ভার্ব বসে। এখানে এমন একটি ভার্ব বসাতে হবে যে ভার্বের সাথে অন এই প্রিপোজিশনটি যায়, আবার বাংলা অর্থেরও ঠিক থাকে। তাহলে এখানে আমরা দেখো সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এখানে আমরা ভার্ব হিসেবে বসাবো ডিপেন্ড এবং তার সাথে আমাদের একটা এস দিতে হবে। তাহলে টোটাল বাক্যটি modern life depends much on transport, অর্থাৎ আধুনিক জীবন বেশিরভাগ সময় নির্ভর করে পরিবহনের উপর। We can very well understand, আমরা খুবই ভালোভাবে বুঝতে পারি how dash transport is, অর্থাৎ পরিবহন কতটা গুরুত্বপূর্ণ। এখানে দেখো ট্রান্সপোর্ট একটা নাউন, তো নাউনের আগে সবসময় বসে অ্যাডজেক্টিভ। তো বাংলা অর্থের সাথে মিলিয়ে এখানে আমরা বসাতে পারি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দেখো এখানে নাউন ট্রান্সপোর্ট, তার আগে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বসাবো ইম্পর্টেন্ট, ভাইটাল, সিগনিফিক্যান্ট তোমরা কিন্তু বসাতে পারবে। তাহলে দেখো how important transport is, অর্থাৎ পরিবহন কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি। When it is dash, তো দেখো ইজের পরে এখানে ড্যাশ রয়েছে, তারপরে রয়েছে বাই, তাহলে present indefinite passive. Present indefinite প্যাসিভে আমরা অ্যান্সার করব। এখানে ইজের পরে আমাদের বসাতে হবে ভি থ্রি। বাংলা অর্থের সাথে মিলিয়ে আমরা এখানে ভি থ্রি হিসেবে বসাতে পারি ডিস্টার্ব অথবা হাম্পার্ড, এই দুইটা থেকে আমরা যে কোনো একটি বসাতে পারি। বাংলা অর্থটা হচ্ছে when it is disturb, অর্থাৎ যখন এটা ক্ষতিগ্রস্ত হয়, অথবা when it is hampered, অর্থাৎ এটা যখন ক্ষতিগ্রস্ত হয়, বাই ন্যাচারাল ক্যালামিটিস, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় দ্বারা, or during socio political crisis, অর্থাৎ সামাজিক ও রাজনৈতিক কারণে যখন এটার ব্যাহত বা ডিস্টার্ব বা ক্ষতি হয় তখন আমরা বুঝতে পারি ট্রান্সপোর্ট বা পরিবহন কতটা গুরুত্বপূর্ণ। এখন আমরা অ্যাট এ গ্লান্স আরেকবার দেখব টোটাল বাক্যটি। We can very well understand, আমরা খুবই ভালোভাবে বুঝতে পারি how important transport is, পরিবহন কতটা গুরুত্বপূর্ণ। When it is disturb, যখন এটা ব্যাহত হয় অথবা হাম্পার্ড, ক্ষতিগ্রস্ত হয়, বাই ন্যাচারাল ক্যালামিটিস, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় দ্বারা, or during socio political crisis, অথবা সামাজিক ও রাজনৈতিক কারণে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, ট্রান্সপোর্ট হ্যাজ মেড it পরিবহন এটাকে করেছে ড্যাশ। দেখো পরিবহন আমাদের এই যাতায়াত ব্যবস্থাকে কি করেছে বলতো? ইজিয়ার করেছে, অর্থাৎ সহজ করেছে, অথবা পসিবল সম্ভব করেছে, ফর আস আমাদের জন্য, টু রিচ পৌঁছানো, দেখো প্লেসেস জায়গাগুলোতে, প্রিভিয়াসলি যেটা পূর্বে কি ছিল, প্রিভিয়াসলি যেটা পূর্বে ছিল, দেখো এখানে আমরা বলতে পারি ডিফিকাল্ট অর্থাৎ কঠিন অথবা ইম্পসিবল অর্থাৎ কঠিন, যেটা পূর্বে কঠিন ছিল সেটা কিন্তু এখন আমাদের জন্য ইজিয়ার বা সহজ করেছে। টোটাল বাক্যটি ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে transport has made it easier অর্থাৎ পরিবহন এটাকে সহজ করেছে অথবা পসিবল সম্ভব করেছে, ফর আস আমাদের জন্য, টু রিচ প্লেসেস জায়গাগুলোতে পৌঁছাতে, প্রিভিয়াসলি যেটা পূর্বে ছিল ডিফিকাল্ট কঠিন অথবা ইম্পসিবল অসম্ভব, যেটা পূর্বে অসম্ভব ছিল সেটা কিন্তু এখন সম্ভব হয়েছে শুধুমাত্র পরিবহন ব্যবস্থার কারণে। এখন আমরা অ্যাট এ গ্লান্স অ্যানালাইসিস করব কেন কোন উত্তরটা হলো। দেখো modern life third person singular, সেজন্য ভার্বের সাথে এস বা ইএস, মডার্ন লাইফ ডিপেন্ডস। তারপরে দেখো ইম্পর্টেন্ট ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট একটা নাউন, তার আগের শব্দটা অ্যাডজেক্টিভ বসবে, সেজন্য এখানে ইম্পর্টেন্ট। Is, এখানে দেখো অ্যাম is আরের পরে ভি থ্রি বসবে, সেজন্য এখানে is disturb অথবা is hampered যে কোনো একটি বসাতে পারতাম। দেখো এখানে আমরা বাংলা অর্থের সাথে মিলিয়ে বলতে পারি পরিবহন ব্যবস্থা আমাদেরকে ইজিয়ার অর্থাৎ সহজ করেছে অথবা সম্ভব করেছে, কিন্তু আগে প্রিভিয়াসলি, কিন্তু আগে এটা কেমন ছিল দেখো, এগুলো যদি না থাকতো তাহলে ডিফিকাল্ট ছিল অথবা ইম্পসিবল অর্থাৎ অসম্ভব ছিল জায়গাগুলোতে পৌঁছানো। It has also help, এটা আরও সাহায্য করেছে the dash of trade and commerce অর্থাৎ ব্যবসা বাণিজ্যের উন্নতিতে এটা আরও সাহায্য সহযোগিতা করেছে। তাহলে উন্নতিতে এখানে দেখো দা একটা ডিটারমিনার, ডিটারমিনারের পরের শব্দটা হবে নাউন। এখানে আমরা রাইস অথবা ডেভেলপমেন্ট যে কোনো একটি বসাতে পারি, এখানে কিন্তু আমাদের নাউন বসাতে হবে। তাহলে আমরা বলতে পারি রাইস অথবা ডেভেলপমেন্ট অর্থাৎ উন্নতি। টোটাল বাক্যটি it has also help, এটা আরও সাহায্য করেছে the rice অথবা ডেভেলপমেন্ট উন্নতিতে অফ ট্রেড অ্যান্ড কমার্স অর্থাৎ ব্যবসা বাণিজ্যের উন্নতিতে ট্রান্সপোর্ট সাহায্য করেছে। অ্যান্ড এবং টু ড্যাশ, আমরা জানি টু এর পরে ভিওন বসে, টু এর পরে ভিওন বসে যেটাকে বলা হয় ইনফিনিটিভ। তাহলে দেখো টু আমরা এখানে ভিওন হিসাবে বসাতে পারি। দেখো টু অ্যাকোয়ার অথবা টু নো নিউ নলেজ অর্থাৎ নতুন জ্ঞান অর্জন করতে অথবা জানতে এটা কিন্তু আমাদের সাহায্য করেছে, অ্যান্ড আইডিয়াস এবং ধারণাগুলো। টোটাল বাক্যটা যদি একবারে পড়ি, it has also help, এটা আরও সাহায্য করেছে the rice অথবা development of trade and commerce অর্থাৎ ব্যবসা বাণিজ্যের প্রসারে এটা কিন্তু সাহায্য করেছে। অ্যান্ড টু অ্যাকোয়ার অথবা টু নো জানতে অথবা অর্জন করতে, নিউ নলেজ অ্যান্ড আইডিয়াস অর্থাৎ নতুন নতুন জ্ঞান অথবা ধারণা জানতে এটা আমাদের সাহায্য করে। ড্যাশ ট্রান্সপোর্ট হ্যাজ, তো দেখো ট্রান্সপোর্ট সাবজেক্ট ভার্ব রয়েছে হ্যাজ, তো সেন্টেন্সের আগে সেন্টেন্সের আগে তোমরা জানো কি বসে, সেন্টেন্সের আগে কিন্তু অ্যাডভার্ব বসে। অ্যাডভার্ব কিন্তু পাঁচ জায়গায় বসে, সেন্টেন্সের আগে, সেন্টেন্সের পরে, ভার্বের আগে, ভার্বের পরে, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে। তোমরা কিন্তু এগুলো বেসিক ক্লাসে শিখেছিলে। তাহলে দেখো এখানে আমরা বসাতে পারি বিসাইডস অথবা মোরওভার, বিসাইডস অথবা মোরওভার। তাছাড়াও ট্রান্সপোর্ট হ্যাজ অর্থাৎ পরিবহন হ্যাজ, এখানে দেখো হ্যাজের পরে কিন্তু ভি থ্রি বসবে। Have, has, had, having, get, got, getting, এদের পরে কিন্তু ভি থ্রি বসে। তাহলে এখানে আমরা ভি থ্রি হিসেবে বসাতে পারি দেখো প্রমোটেড অথবা ডেভেলপটেড, এগুলো কিন্তু আমরা বসাতে পারি। ডেভেলপড এটা কিন্তু আমরা বসাতে পারি। ট্রান্সপোর্ট হ্যাজ ডেভেলপড অর্থাৎ পরিবহন উন্নতি এনেছে, ফ্রেন্ডশিপ বন্ধুত্বে, অ্যান্ড ড্যাশ, দেখো এখানে and dash among nations and people around the globe অর্থাৎ সারা বিশ্বের মানুষের মধ্যে ভালো বন্ধুত্ব ও বোঝাপড়া নিয়ে এসেছে। তো বোঝাপড়া ইংরেজি এখানে আমরা বলতে পারি আন্ডারস্ট্যান্ডিং।